চুই ঝাল দিয়ে গরুর মাংসের ভুনা তো অনেক খেয়েছেন, কিন্তু গরুর কলিজা ভুনা কি কখনো খেয়েছেন? গরুর কলিজাও কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি এই মজার রেসিপিটি। প্রথমে আমি কড়াইতে হাফ কাপ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর এতে দিয়ে দিচ্ছি গরম মশলা আর তেজপাতা, সাথে দিয়েছি একটা বড় এলাচ। এখন এই সব কিছু আমি একটু ভাজা ভাজা করে নিব। হালকা যখন ফ্লেভার বের হবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে এক কাপেরও একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমরা বাদামি কালার করে ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাক, আর আমি এর মধ্যে কিছু মশলা একটু পানি দিয়ে গুলে নিচ্ছি। এখানে আমি ধনে ও জিরা একসঙ্গে গুঁড়ো করা তিন চা চামচের মতো দিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়া দেড় চা চামচ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া তিন চা চামচেরও বেশি। মরিচ গুঁড়া আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন। তো আমি সব কিছু গুলে একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখুন আমার পেঁয়াজটা বেশ লালচে হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা বাটা আর দুই টেবিল চামচের একটু বেশি রসুন বাটা। তো এই সব মশলা একসঙ্গে আবারও একটু কষিয়ে নিচ্ছি বা ভাজা ভাজা করে নিচ্ছি। আর এর ভেতরে আমি দিয়ে দিলাম আমার সেই গুলে রাখা গুঁড়া মশলাগুলো। আপনি চাইলে এখানে বাটা মশলাও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে যেহেতু গুঁড়া মশলা ছিল আমি সেগুলো এরকম একটু পানিতে গুলে দিলাম, বেশ বাটা মশলার একটা ফ্লেভার আসে। তো আমি সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো চেষ্টা করবেন খুব ভালোভাবে সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে নেওয়ার। ও, আপনাদেরকে তো বলাই হয়নি, আজকে আমি এক কেজি পরিমাণ গরুর কলিজা ভুনা করব, আর এর জন্য আমি এতটুকু মশলা দিয়েছি। আর আপনারাও চেষ্টা করবেন এরকম দেওয়ার, তাহলে আপনাদেরটাও পারফেক্ট হবে। এখন আমি এতে দিয়ে দিব এক চিমটি হিং। আপনারা হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। তবে খেয়াল করে দেখবেন কলিজার কিন্তু আলাদা একটা ঘ্রাণ আছে বা গন্ধ আছে, এই হিং ব্যবহার করলে সেই গন্ধ অনেকটাই কমে যায়। তো যার জন্য আমি দিয়েছি, আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কেটে রাখা কলিজাগুলো। তো আমি প্রথমেই কলিজাগুলোকে সিদ্ধ করে নিয়েছি, তারপরে এরকম চারকোনা বা কিউব করে কেটে নিয়েছি। তো আমার কলিজার ভেতরে কিছু ফুসফুসও ছিল, তো সব কিছু মিলিয়ে এখানে প্রায় এক কেজি মতো আছে। তো আমি কলিজাগুলোকে ঢেলে দিলাম আর আলতো হাতে কলিজাগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম রেখে আমরা কলিজাগুলোকে কষিয়ে নিব।
তো আমি নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি এতে ব্যবহার করব আমাদের সেই আকর্ষণীয় চুই ঝাল। তো আমি চুই ঝালগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, তো যার জন্য এরকম একটু কালচে দেখা যাচ্ছে, তবে স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না। তো আমি চুই ঝালগুলো দিয়ে আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তো চুই ঝাল আপনি চাইলে আরও একটু পরেও ব্যবহার করতে পারেন, তবে আমার চুই ঝালগুলো যখন সিদ্ধ হয়ে যায়, একটু গলা গলা হয়ে যায়, মানে সব কিছু মাংসের সাথে খুব ভালো মিশে যায়, আমার ওই রকম চুই ঝাল খেতে খুব বেশি ভালো লাগে বা মাংসটা খেতেও খুব ভালো লাগে। তো আমি কলিজার ক্ষেত্রেও একই কাজ করলাম, তো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিলাম পানি। চেষ্টা করবেন একটু গরম পানি ব্যবহার করার। তো এরপরে হালকা হাতে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমরা পাঁচ থেকে সাত মিনিটের মতো অপেক্ষা করব। তো এরপরে আবারও একটু নেড়ে চেড়ে দিব। আর এই পর্যায়ে আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো আমরা পরিমাণ মতো লবণ দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে কলিজা রান্না করব। আসছে কোরবানির ঈদে গরুর মাংসের পাশাপাশি আমার এই রেসিপিটি ফলো করে এভাবে কলিজা রান্না করবেন, আশা করছি আপনার পরিবারের মানুষ খুব পছন্দ করবে। আর অবশ্যই চেষ্টা করবেন চুই ঝাল দিয়ে কলিজাটা ভুনা করার। আর এই চুই ঝাল এখন মোটামুটি ঢাকার যে কোনো বাজারে পাওয়া যায়, আর বিভিন্ন ধরনের পেজে তো পাওয়াই যায়। বাগেরহাটের ঐতিহ্যবাহী এই চুই ঝাল দিয়ে গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, সব ধরনের মাংস খেতে কিন্তু অসাধারণ লাগে। একদম আলাদা একটা টেস্ট, আপনারা একদিন হলেও রান্না করে দেখবেন। আর এই চুই ঝাল দিয়ে আমার চ্যানেলে হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস রান্না করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দেখুন, কথা বলতে বলতে আমার এদিকে কলিজা ভুনা করা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, ঝোলটা একদম টেনে এসেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এতে টালা জিরার গুঁড়া। অবশ্যই চেষ্টা করবেন টালা জিরার গুঁড়া ব্যবহার করার। তো আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় রান্না করে সবাইকে খাওয়াবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। Assalamualaikum.